সময়টা গত বছর উনত্রিশে জুলাই। এই দিনটাতেই প্রথমবারের জন্য সবুজ মেরুন জার্সি গায়ে মোহনবাগান মাঠে অনুশীলনে নেমেছিলেন জেমি ম্যাকলারেন। বছর না ঘুরতেই সবুজ মেরুন জার্সি গায়ে বর্ষসেরা স্ট্রাইকারের ভূমিকায় অবতীর্ণ হতে চলেছেন অস্ট্রেলিয়ান বিশ্বকাপার। আসন্ন উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের দিন বর্ষসেরা স্ট্রাইকারের পুরস্কারে পুরস্কৃত হতে চলেছেন জেমি ম্যাকলারেন। অবশ্য এমনটাই প্রত্যাশিত ছিল। সুদূর অস্ট্রেলিয়া থেকে যখন মোহনবাগানে যোগ দিতে এসেছিলেন, তখন জেমি ম্যাকলারেনকে নিয়ে মোহনবাগান জনতার উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। একটা বছর জুড়ে সবুজ মেরুন জার্সি গায়ে নিজেকে প্রমাণ করেছেন, বারবার গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করেছেন এবং মোহনবাগানকে জয় এনে দিয়েছেন। শুধুই বা গুরুত্বপূর্ণ ম্যাচ কেন, ফাইনাল ম্যাচে ঠিক সময়ে গোলটা করে ট্রফি এনে দিয়েছেন মোহনবাগানকে। এবার বোধহয় সেই সাফল্যেরই পুরস্কার পেতে চলেছেন জেমি ম্যাকলারেন। সুদূর অস্ট্রেলিয়া থেকে রে স্পোর্টসকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে নিজের আবেগের কথা জানালেন অস্ট্রেলিয়ান বিশ্বকাপার। উনত্রিশে জুলাই মোহনবাগান দিবস মোহনবাগান জনতার কাছে অত্যন্ত গর্বের একটা দিন। আবার এই উনত্রিশে জুলাই জেমি ম্যাকলারেনের জন্মদিন, অর্থাৎ মোহনবাগানীদের আবেগ যেন মিলেমিশে একাকার। সেই সঙ্গে জন্মদিন এবং মোহনবাগান দিবসের আবেগ যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে অস্ট্রেলিয়ান বিশ্বকাপারের কাছে। সুদূর অস্ট্রেলিয়া থেকে রে স্পোর্টসকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে ফোনের মাধ্যমেই জেমি ম্যাকলারেন জানালেন, এই প্রাপ্তি তার কাছে অবিস্মরণীয়, তিনি ভাবতেও পারেননি। তবে তাকে সেরা স্ট্রাইকার নির্বাচিত করার জন্য তিনি কৃতজ্ঞ। তবে এই সম্মান তার একার নয়, অবশ্যই দলগত সাফল্যের গান গাইলেন জেমি ম্যাকলারেন। তিনি বললেন, আমি একা কেন এই সম্মান পাব, অবশ্যই আমার পাশে বাকি যারা স্ট্রাইকার খেলেছে সকলেই এই সম্মান পাওয়ার যোগ্য, এমনটাই বলছেন জেমি ম্যাকলারেন। অন্যদিকে বললেন, উনত্রিশ নম্বর জার্সি গায়ে ফাইনালে করা গোলটা আমার কাছে সেরা মুহূর্ত, এই মুহূর্ত আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আর কি কি বলছেন জেমি ম্যাকলারেন, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
I think to have my birthday the same day as Mohun Bagan Day is quite fitting. Obviously, it's a very historic day for, for the club, um, but also it's the birth date of myself. So, yeah, all things um, have aligned really well this year. Obviously, scoring in the final, um, wearing the number twenty-nine jersey um, was, yeah, something special, and I hope that uh, it lives on long in the memory of, of our great fans. And um, to receive the award of the Mohun Bagan Best Forward, um, I'm obviously grateful, but uh, I wouldn't be, be standing here without the, the guys around me and, and also the great forwards that I have around me. So, yeah, it's nice to, to win these, these accolades, but at the end of the day, I'm much more happier to win the two trophies, the Shield and the, uh, and the final, and that's more important to me. And um, that's where that's where team players and that's where teams stick together and um, get your awards. There's no individuality, and, and that's something that um, yeah, we hold ourselves with, with a lot of pride.